সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে ন্যাচারাল ভিউ দেখাচ্ছি সিলেট জেলার সেই জাফলং থেকে আমরা ভোলাগঞ্জের পথে। আপনারা ভিউগুলো দেখতে পাচ্ছেন। জাফলং বাজার, তৎপরবর্তী ব্রিজের পর থেকে যে এলাকা, সেই এলাকার নৈসর্গিক দৃশ্য। বৃক্ষ বাগান, কি সুপারি গাছ না সুপারি গাছ, অসংখ্য অসংখ্য সুপারি গাছের বাগান। আর এখানে চা বাগান ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অসংখ্য চা বাগান রাস্তার দুই পাশে। আর রাস্তা কিন্তু একেবারেই সমতলে, মানে কৃষি ফিল্ডের সমতলেই রাস্তাগুলো। আর এই এলাকা কিন্তু বর্ষায় পানি হয় না বললেই চলে, নদীতে পানি থাকে কিন্তু এলাকা প্লাবিত হয় না। এই যে এখানে একটা অনেকটা অন্ধকারময়, মানে এত ঘন গাছপালা। গোয়াইনঘাট 7 কিলোমিটার।
ওই যে হচ্ছে। হ্যাঁ, চা বাগান ছবি তুলতে পারতেছে।
এই যে ডান পাশে বৃক্ষের বাগান, এই পাশেও। এই এলাকার কৃষি অর্থনীতি অনেক সরস। এখানে যদিও কৃষি অর্থনীতি সরস, তারপরেও কিন্তু এখানে অনেক বেশি সংখ্যক লোক কৃষিখাতে নিয়োজিত নেই। এখানকার প্রচুর সংখ্যক লোক উন্নত কান্ট্রিগুলোতে চাকরি করেন, সেই সুবাদে সিলেটের অর্থনীতি অনেক সমৃদ্ধ।
এক মশলা বৃষ্টি হয়ে গেছে আজকে সকালের দিকে, অর্থাৎ দিনের প্রথম প্রহরেই আমরা জাফলং ছিলাম। আমরা দেখেছি কি এক বিশেষ পরিবেশ তৈরি হয়েছিল বৃষ্টির আগে। জাফলংয়ের আকাশ ঘন কালো মেঘে সজ্জিত হয়েছিল এবং পাশাপাশি ছিল সাদা মেঘের ফোয়ারা। তা সে সব মিলিয়ে এক দারুণ পরিবেশ তৈরি হয়েছিল। তারপরে আমরা সেই গরম কাটিয়ে একসময় বৃষ্টির পরে ঠান্ডার পরশে আবার পেলাম।
ড্রাইভার কি জায়গা আছে নাকি?
আর বৃষ্টি হওয়ার পূর্ব মুহূর্তে অনেক গরম পড়েছিল এবং আজকে সকালটা ছিল অনেক মনোরম পরিবেশ। এরকম পরিবেশ আমি সাধারণত ভ্রমণ পথে খুব কমই পেয়েছি। আজকের সকালটা জাফলং অনেক সুন্দর ছিল আবহাওয়াগত দিক থেকে। ওই যে গরুর পাল যাচ্ছে গ্রামীণ পথ ধরে ধরে, আর এই দৃশ্যই দেখতে পাবেন জাফলংয়ের গরুগুলো যে অনেক মোটা তাজা তা কিন্তু না, অনেক পাথরময় এলাকা, খাদ্যের হয়তো কিছুটা ঘাটতি রয়েছে। আমি হেসে দিয়েছিলাম প্রায় 2015 সনের জার্নিতে জাফলং এসে কাহিল হাড্ডি সার গরু দেখেছিলাম, যেই গরুর গায়ে গোস্ত ছিল না, শুধু হাড্ডি কঙ্কাল। আমি ধারণা করেছিলাম জাফলংয়ের গরু বুঝি এমনই হয়, পরে মোটা তাজা গরু দেখে আমার সেই ধারণা ভেঙে গেছে। যাই হোক, একটা বাজার অতিক্রম করতেছি আমরা। আমাদের এই ট্যুরটা সিএনজিতে সিলেটের জাফলং থেকে ভোলাগঞ্জ প্রায় 60-70 কিলোমিটারের পথ। এ পথে আছে আমার সফর সঙ্গী হুমায়ুন কবির, মোহাম্মদ আয়ুব আলী ভাই, আলাউদ্দিন স্যার, নীলকমল এবং জাকির ভাই।
তুমি জানাতে দিলাম আমারে।
কি বাজার এইটা? বাজারটার নাম কি? গোয়াইনঘাটের একটা বাজার, রাধানগর, রাধানগর বাজার। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, সিলেটের জাফলং থেকে সেই সাদা পাথরের দেশ ভোলাগঞ্জ যেতে কত সময় লাগে? হ্যাঁ, মিনিমাম 2 ঘন্টা। আর যদি যানজট বা অন্য কোনো সমস্যা হয় তাহলে আরও প্লাস 1 ঘন্টা। এই তো হিসাব। এভাবেই হিসাব করে আপনারা জার্নি করবেন।
আর জাফলং থেকে যদি আপনি ভোলাগঞ্জ যেতে চান তাহলে কিভাবে যাবেন আমি সে বিষয়ে একটু খুলে বলছি। আপনারা জাফলং থেকে সরাসরি সিএনজি ভাড়া করতে পারেন জাফলং 0 পয়েন্টের ওখান থেকে, অথবা ওখান থেকে মামা বাজারে আসলে গাড়ি তেলে পেতেও পারেন, সিএনজি হতে পারে। আর বাসে যদি আপনি যান তাহলে জাফলং থেকে ভেঙে ভেঙে যেতে হবে, সরাসরি কোনো বাস ভোলাগঞ্জে যায় না। টিলাগড়, সম্ভবত টিলাগড় এলাকা, টিলাগড়ে নেমে সেখান থেকে আবার বাস চেঞ্জ করতে হবে, অন্য বাসে যেতে পারেন। আর যদি সংখ্যা 4-5 জন হন তাহলে অবশ্যই সিএনজি ভাড়া করলে সুবিধা হবে বেশি। আর সিএনজি ভাড়াটা আপনি জাফলং 0 পয়েন্ট, মামার বাজার, জাফলং বাজার অথবা রাধানগর বাজার থেকে সিএনজি ভাড়া করতে পারেন। এটা একটা খাল। সিলেট ভ্রমণের সময় কিছু টুকিটাকি টিপস মনে রাখবেন। আমি তো একটা টিপস সম্পর্কে আপনাকে বলছি। অবশ্যই একটা স্যান্ডেল যদি বাইরে ঘুরতে যান তাহলে স্যান্ডেল মজবুত হতে হবে। আর যদি মনে করেন গেটস পরিহার করে অন্য কোনো নর্মাল কনস করে যাবেন, যেতে পারেন, কিন্তু কখনোই খালি পায়ে কোথাও 2, 4, 50 হাতও যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। সেই ভুলটা আমাদের সকালে হয়েছে। আমাদের ঘুম থেকে ওঠার পরে আবাসিক হোটেলে পানি ছিল না, যে কারণে আমরা বাইরে গোসল করতে পিয়াইন নদীর দিকে ছুটছিলাম, কিন্তু দুজনের পায়ে স্যান্ডেল ছিল না। আমরা দেখে এসেছি পাথরের কি পরিমাণ ধার, আপনি 50 হাত হাঁটলেই আপনার হয়ে যাবে, দুধপত্র হয়ে যাবে। কাজেই অবশ্যই সিলেট আসলে ভালো স্যান্ডেল পরে আসবেন। আর এই সময় বৃষ্টির সময় অবশ্যই ছাতার সাথে রাখবেন। আমরা ছাতা এনেছিলাম, ছাতা আজকে ছাতা ভিজবো ব্যাপার হয়েছে। এই যে মাটি কোনো কোনো খাতে সবুজ বর্ণ, আবার কোথাও পাকার ভাব, ধান চাইলি না ধান যাকে বলে, মানিকগঞ্জের ভাষা বলে ধান চাইলিয়ে গেছে। এর মানে হলো ধান পাকার কাছাকাছি চলে গেছে। চাইলি না ধান ক্ষেত আপনারা এই সিজনে আসলে আশ্বিন মাসের শেষ আসলে দেখতে পাবেন। যেখানে সেখানে আপনি সিলেটে যান না কেন, জাফলং আর ভোলাগঞ্জকে যেন যায় না ভোলা। কারণটা কি? জাফলং এ যেরকম পাথরের সরাসরি, ভোলাগঞ্জও ঠিক একই, কিন্তু ভোলাগঞ্জের পাথরের বিচিত্রতা হলো সেখানে বেশিরভাগই সাদা পাথর। আর চুরি হয়ে যাওয়া সেই হাজার হাজার ঘনফুট পাথর আবার ফিরিয়ে আনা হয়েছে। অনেকেই ভাবতে পারেন না এখন আর ভোলাগঞ্জ যাওয়ার দরকার নেই, সেগুলো চুরি হয়ে গেছে না, সেগুলো সরকারি ফোর্স উদ্ধার করে সেগুলোকে ফিরিয়ে এনেছে, আবার সেইভাবে প্রতিস্থাপন করেছে। বড় বড় সরল বাকি শুধু গাছ আর গাছ দেখতে পাচ্ছেন। হয়তো পুরো পাথর আনা সম্ভব হয় নাই, কারো বাড়ির আঙ্গিনা হয়তো করে আছে দু একখানা। যাই হোক, তারপরেও কিছুটা তো লাভ অর্জন করতে পেরেছি। হারানো জিনিস উদ্ধার করতে পারাও একটা কৃতিত্ব। হারালে কি আর সেইভাবে পাওয়া যায়? আমার একটা মোবাইল ধরে নিয়ে গেল, সেই মোবাইলটা পরে ফেরত পেলেও মোবাইলের দামি SD card ফেরত পাইনি। 750 ভিডিও আমার খোয়া গেছে একটা SD card থেকে। তো হারানো জিনিস ভালোভাবে আর পাওয়া যায় না, সেটাই বাস্তবতা। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমার মনে হচ্ছে যে একটু লং হয়ে যাচ্ছে। আমি আপাতত এই ভিডিওটা ক্লোজ করি, পরবর্তী আমি সিলেটের জাফলং থেকে যে ড্রাইভার ভাই আর আমার পেছনে আমার ভ্রমণ সঙ্গীগণ আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক ঠিক, এই যে এই যে
এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেল সাবস্ক্রাইব সহ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
ভালো।
আরিফ আলী ভাই কি বলতেছেন?
হ্যাঁ, তো ঠিক ঠিক আঙ্গুল এই
আঙ্গুল, ওই যে আঙ্গুল দেখাইতেছেন সবাই, আঙ্গুলে তো ঘি উঠে না দেখি, ঘি উঠিয়ে খাওয়াবেন।
এই ব্যাগ সোজা ব্যাগ হয়েছে, একবার ব্যাগ।
তাই এই যে ছাগলের কি হইল? ছাগল এক্সারসাইজ করতেছে রাস্তার ভিতরে, সে বোঝে না যে এটা এক্সারসাইজ করার জায়গা নয়। ওদের তো সেই জ্ঞান নাই। তোরা একটা ভিডিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, ও যাই হোক, আমার এক হাত লাঙ্গল দিয়ে চাষ করে আই দিয়ে ফেলানো হয়েছে। হ্যাঁ, এর রোপণ করা হবে শস্য, খরিফ শস্য, তাই না? রবি শস্য না, খরিফ শস্য। লাল শাপলা, লাল শাপলা সূর্যের আলোর অভাবে হয়তো পুরোপুরি প্রস্ফুটিত হয় নাই, হাসিটা দেবে সূর্যের আলো পেলে। ওই যে ভেড়া, মহিষ, মহিষ আছে, সিলেটি মহিষ নাকি ওগুলা? সিলেটি মহিষ। আর এই যে পাশে ব্রিজ, দীঘল মাঠের উপর দিয়ে যে জলাশয়, জলাশয়ের উপরে ব্রিজ, আর ওই যে পেছনে পাহাড়, ও দিয়ে রয়েছে আকাশ প্রকৃতি। ছবির মতো সুন্দর এই গ্রাম জনপদ। যারা এখানে বাস করে তাদের কাছে অবশ্য অতটা ভালো লাগে না, তারা প্রতিদিন দেখে, আর আমরা বাইরে থেকে আসি বলে আমাদের কাছে ভালো লাগে। নাকি ভুল বললাম ভাই? বাংলাদেশে এক এক এলাকার রয়েছে এক এক রকমের বিচিত্রতা, সুন্দর পরিবেশ। পুরো বাংলাদেশকে একটা গ্রাম বলেছেন যারা এই দেশটা সফর করেছেন, বিভিন্ন যুগে যুগে ঐতিহাসিক, তারা বলেছেন যে পুরো বাংলাদেশ হলো একটা গ্রাম, বিশাল গ্রাম বলেছেন বাংলাদেশকে। সত্যিই তাই। এই বাংলাদেশে সফর করেছেন বিশ্ববিখ্যাত পর্যটক ইবনে বতুতা, তিনি বাংলাদেশকে দোজখপুর নিয়ামত বলে আখ্যায়িত করেছেন। এর বাংলা অর্থ হলো ধন সম্পদপূর্ণ দোজখ। এর দুইটা অর্থ হতে পারে। কেউ কেউ ব্যাখ্যা দিয়েছেন দোজখপুর নিয়ামত বলার কারণ হচ্ছে বাস্তবে তবে ব্যাখ্যা আমার মনে হয় মস্করা করে বলেছেন যে এত ধন সম্পদের প্রাচুর্য, যে কারণে বলেছেন দোজখপুর নিয়ামত। যাই হোক, সঠিক কথা কোনটা আমি জানি না, কষ্টের কারণে হতে পারে এটাও। তা আমার মনে হয় যে ধন সম্পদ পূর্ণ দোজখ কেন বললেন, হয়তো ধন সম্পদের কারণে বলে থাকতে পারে, এটাও হতে পারে। আর ওই সময় পায়ে হেঁটে হজ যাত্রা করা অনেক কঠিন ছিল। ইবনে বতুতার সময় উনি বলেছেন, কত কাটার খোঁচা খাইলাম, কত আঘাত খেলাম, কত কিছু, কত অসুস্থ খেলাম, তারপর ভ্রমণ করলাম না। 1,27,000 কিলোমিটার পায়ে হেঁটে তিনি জার্নি করেছেন। জীবনের বিশাল সময়, দুইটা যুগ, সম্ভবত 30 বছর। জীবনের 22 বছর বয়সে তিনি বাড়ি থেকে বের হয়েছিলেন। এই যে মহিষ, তিনি 22 বছর বয়সে বাপ মাকে ফাঁকি দিয়ে কাউকে না বলে বাড়ি থেকে বের হয়েছিলেন বিশ্ব ভ্রমণের জন্য পায়ে হেঁটে। আর সে যুগে এত যানবাহন ছিল না। নাম লিখেছেন বিশ্ববিখ্যাত পরিব্রাজক হিসেবে। তিনি বলেছেন, সোনার গায়ে দেখি জীবন চালক আমি খাইলাম, আমি আর কোথাও জীবন চালক করলাম না। আমি তিনি সোনারগাঁয়ে মাছ মাছ ধরে। এখানে মাছ নেই এত মাছ, আমরা কিন্তু নদীতে মাছ ধরেছি, আবার বাইন মাছ, তারপরে ট্যাংরা, টাকি, সমস্ত মাছ ধরেছে, এই মাছ ধরেছে। সিলেটের মাঠগুলো কিন্তু অনেক বড় বড়। মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছানো অনেক সময় সাপেক্ষ এবং কঠিন ব্যাপার। আর পুরোনো গাছপালা এই সিলেট সময় হওয়ার কথা ছিল, কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রচেষ্টায় সিলেট বাংলাদেশের অংশ হয়ে যায়। তাই হোক, তার রুহের উপর তার প্রচেষ্টার কারণে আমরা সিলেট পেয়েছি, নইলে এই দেশে পাসপোর্ট করে আমাকে আসতে হতো। অনেক লং হয়ে গেছে বন্ধুরা, তোমরা ভালো থাকো। শেষ করি করি করে করা হয়নি, এখন আমি সত্যি ক্লোজ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে স্বাগতম।